চলছে তুফান ঝড়, তুফান নিয়ে ঝড় থামছেই না, তুফানের গতিতে চলছে তুফান। শাকিব খানের বর্তমানে অন্য যে সকল ছবি আপনারা দেখেছেন চলচ্চিত্রগুলো, তার থেকে শত শত গুণ বেটার নাকি এই তুফান ছবিটি হয়েছে। দর্শক রিভিউ আপনারা ফলো করলে একটা জিনিসই দেখতে পারবেন, সবাই পজিটিভ কথাই বলছে তুফান নিয়ে। কারণ তুফানের এক চুল পরিমাণ ছাড় দিয়ে কোনো নির্মাণ করা হয় নাই। তুফানকে নির্মিত করতে হলে টাকা খরচ করতে হয়েছে অনেক, কারণ তুফান একটি ব্যয়বহুল সিনেমা। তুফান বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ ব্যবসা সফল একটি সিনেমা হতে চলেছে, কারণ এর হাইপ ধীরে ধীরে বাড়তেই থাকবে। কারণ ছেলে বুড়া থেকে শুরু করে সকলের পছন্দের পাত্র এই শাকিব খান। শাকিব খানকে সিনেমাতে দেখবে জন্য সবাই এসে চলচ্চিত্র পাড়াতে সিনেমা হলগুলোতে ভিড় করছে এবং সিনেমাগুলো যেন ভালো চলে সেই জন্য কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই হলের পরিবেশটাকে ভালো রাখবেন। কারণ একটি হল যত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, দর্শকদের ভালো লাগাটাও ঠিক ততটাই বৃদ্ধি পাবে। কারণ টিকিটের মূল্য বৃদ্ধি পেয়েছে, আপনারা কেন পরিবেশ বৃদ্ধি ভালো করবেন না? আপনাদের কাছে বিনীত অনুরোধ, যারা সিনেমা হল থেকে সিনেমা দেখছেন তারা ভালো পজিটিভ রিভিউ দিবেন এবং কোনো সিনেমাকে পাইরেসি করার উপলক্ষে চলচ্চিত্র দেখবেন না। কারণ একটি চলচ্চিত্র পাইরেসি হয়ে গেলে খুব ক্ষতির সম্মুখীন হয় চলচ্চিত্র ইন্ডাস্ট্রি, প্রযোজক ক্ষতির সম্মুখীন হয়। তাই স্টপ the piracy. আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা অবশ্যই আপনার পাশে বসে যে সিনেমা দেখছে সে যেন মোবাইল স্ক্রিন দিয়ে কোনো ছবি ভিডিও বা ছবি না তুলতে পারে সেদিকে খেয়াল রাখবেন। কারণ তুফানের গতিতে চলছে তুফান। তুফান ছবি নিয়ে আমরা আপনাদের সাথে প্রতিনিয়তই কথা বলতে চাই এবং কথা বলছি। আপনারা অবশ্যই আমাদের চ্যানেল এবং পেজটাকে সাহায্য করবেন সাবস্ক্রাইব এবং ফলো দেওয়ার মাধ্যমে। তো শাকিব খান একের পর এক হিট সিনেমা দিচ্ছে, তিনি গল্প বুঝে গল্পের ক্যারেক্টার অনুযায়ী তিনি কাজ করছেন এবং তিনি যে ভালো মানের অভিনেতা সে তুফান ছবির মাধ্যমে আবার সে প্রমাণ করছে। আপনারা অবশ্যই অবগত আছেন যে তিনি প্রিয়তমা ছবিতে যে অভিনয় করেছিলেন তার থেকে রাজকুমার আরও ভালো অভিনয় করেছেন। তুফানে তিনি নিজেকে ভেঙে চুরে নতুনভাবে উপস্থাপন করেছেন। এখানে তার সহশিল্পী হিসাবে নামকরা নামকরা কিছু সহশিল্পী আছে, আপনারা তার নাম ইতিমধ্যে জেনে গেছেন। আজকে আপনার দুষ্টু কোকিল গানটি আসবে, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলে থেকে দেখে নেবেন এবং গানটাকে বেশি বেশি শেয়ার দিয়ে দেবেন, কারণ আপনাদের সুন্দর মতামত আমরা অবশ্যই আশা করি। আর তুফান নিয়ে কে কোথায় দেখছেন, আপনার পাশের প্রেক্ষাগৃহে গিয়ে তুফান চলছে সেটা দেখবেন এবং আপনাদের মূল্যবান মতামত, তুফানের মতামত অবশ্যই জানিয়ে দেবেন এবং দুষ্টু কোকিল গানটি শুনবেন। ধন্যবাদ সবাইকে।
চলছে তুফান ঝড়, তুফান নিয়ে ঝড় থামছেই না, তুফানের গতিতে চলছে তুফান। শাকিব খানের বর্তমানে অন্য যে সকল ছবি আপনারা দেখেছেন চলচ্চিত্রগুলো, তার থেকে শত শত গুণ বেটার নাকি এই তুফান ছবিটি হয়েছে। দর্শক রিভিউ আপনারা ফলো করলে একটা জিনিসই দেখতে পারবেন, সবাই পজিটিভ কথাই বলছে তুফান নিয়ে। কারণ তুফানের এক চুল পরিমাণ ছাড় দিয়ে কোনো নির্মাণ করা হয় নাই। তুফানকে নির্মিত করতে হলে টাকা খরচ করতে হয়েছে অনেক, কারণ তুফান একটি ব্যয়বহুল সিনেমা। তুফান বাংলাদেশের ইতিহাসের সর্বোচ্চ ব্যবসা সফল একটি সিনেমা হতে চলেছে, কারণ এর হাইপ ধীরে ধীরে বাড়তেই থাকবে। কারণ ছেলে বুড়া থেকে শুরু করে সকলের পছন্দের পাত্র এই শাকিব খান। শাকিব খানকে সিনেমাতে দেখবে জন্য সবাই এসে চলচ্চিত্র পাড়া।